নমস্কার, আমি রুমা। আজকের এই ভিডিওতে আমরা জানব গর্ভে ছেলে হবে না মেয়ে কিভাবে বোঝা যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে মায়েরা এই নিয়ে কৌতূহলী। আমি শুধু প্রাচীন লক্ষণ বা বৈজ্ঞানিক ব্যাখ্যা নয়, আমার নিজের জীবনেরও একটি সত্যি ঘটনা শেয়ার করব। আমি দুই বাচ্চার মা, আর দুটোই ছেলে, তাই আমার অভিজ্ঞতা হয়তো আপনাদের উপকারে আসবে। এখন একটা নিজের অভিজ্ঞতা বলি। আমার প্রথম গর্ভাবস্থা থেকেই অনেকেই বলছিল, তোর পেটটা নিচের দিকে, নিশ্চয়ই ছেলে হবে। তখনও আমি এসব তেমন পাত্তা দিইনি, কিন্তু সত্যি বলতে লক্ষণগুলো মিলেছিল। আর দ্বিতীয়বারও ঠিক একই লক্ষণ দেখা যায়, পেটের আকার, খাবারের প্রতি আকর্ষণ আর মানসিক পরিবর্তন সবই প্রথমবারের মতোই ছিল। আর হ্যাঁ, ফলাফলও একই, দুটোই ছেলে। তাই আমি বুঝি কিছু পুরনো লক্ষণ মাঝে মাঝে সত্যি মিলে যায়। তবে মনে রাখবেন, এসব শুধু অভিজ্ঞতার কথা, চিকিৎসা বিজ্ঞানের কথা একেবারে আলাদা। নিশ্চিত জানার একমাত্র উপায় হল আল্ট্রাসাউন্ড, যা আইন অনুযায়ী বাংলাদেশ ও ভারতে গর্ভের লিঙ্গ জানার জন্য করা যায় না। তাই এই ভিডিওর উদ্দেশ্য শুধু তথ্য ও অভিজ্ঞতা শেয়ার করা, যেন আপনারা মজার সাথে শিখতে পারেন। আমি শুধু ভিডিও করছি না, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কথা বলছি। আমি দুই বাচ্চার মা, আর দুটোই ছেলে। গর্ভাবস্থায় নাভির পরিবর্তন, পেটের শেপ আর শিশুর নড়াচড়া সবকিছু আমি নিজে অনুভব করেছি। আজ আমি বলবো কিভাবে শুধু নাভি দেখে আন্দাজ করা যায় ছেলে হবে নাকি মেয়ে। তবে প্রথমেই বলে রাখি, এটা কোনো ডাক্তারি রিপোর্ট না, এটা শুধু অভিজ্ঞতা আর লোকমুখে প্রচলিত কিছু বিশ্বাস। গর্ভাবস্থার প্রথম দিকে নাভি তেমন পরিবর্তন হয় না। ছেলে সন্তান হলে অনেকে বলেন নাভি একটু বাইরে বেরিয়ে আসে, যাকে বলে পপ আউট নাভি, এবং পেটের ওপরের অংশ বেশি ফুলে ওঠে। মেয়ে সন্তান হলে নাভি অনেক সময় ভেতরের দিকেই থাকে বা কম বের হয়, আর পেটের নিচের অংশ বেশি ভারী মনে হয়।
আমার প্রথম ছেলের সময় প্রায় পাঁচ মাসের পর থেকে নাভি এমনভাবে বেরিয়ে এসেছিল যে কাপড়ে ঘষা লাগত। তখন থেকেই অনেকে বলতো নিশ্চয়ই ছেলে হবে, আর সত্যিই ছেলে হল। অনেকে বিশ্বাস করেন ছেলে সন্তান হলে এই রেখা নাভির উপরে বুকের দিক পর্যন্ত সোজা গিয়ে থামে। মেয়ে হলে নাভির নিচে বেশি গাঢ় হয়, কিন্তু উপরের দিকে যায় না। দুইবারই আমার রেখা সোজা নাভি থেকে বুকে পর্যন্ত গিয়েছিল এবং দুটোই ছেলে। কেউ কেউ বলেন ছেলে হলে নাভির চারপাশে গরম অনুভব হয়, মেয়ে হলে ঠান্ডা থাকে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না, কিন্তু অনেক মায়ের অভিজ্ঞতা এমন বলে। ছেলে হবে যদি পেট গোল আর উঁচু হয়, নাভি স্পষ্ট দেখা যায়। মেয়ে হলে পেট চওড়া হয় এবং নাভি তেমন চোখে পড়ে না।
কেউ কেউ নাভির ডান বা বাম দিকে শিশু বেশি নড়াচড়া করলে ছেলে মেয়ে আন্দাজ করেন। আমার প্রথম বাচ্চা ডান দিকে বেশি লাথি মারত, দ্বিতীয় জনও তাই, দুইজনই ছেলে। মেডিকেলি ছেলে বা মেয়ে বোঝার একমাত্র সঠিক উপায় হল আল্ট্রাসাউন্ড, যা অনেক দেশে লিগাল নয় নির্দিষ্ট সময়ের আগে। নাভির আকার বা অবস্থান নিশ্চিত প্রমাণ নয়, এগুলো শুধুই আন্দাজ ও অভিজ্ঞতার উপর নির্ভরশীল। আমাদের গ্রামে তো আবার একটা কথা ছিল, নাভি যদি অনেকটা বেরিয়ে যায় তাহলে বাচ্চা নাকি বাইরে বেরোতে উতলা হয়ে আছে। তখন মায়েরা বলতো, এই তো ছেলে আসছে, চুল আঁচড়ানোর জন্য প্রস্তুত হও। তো মায়েরা, এই ছিল আমার নিজের অভিজ্ঞতা আর সোনা টোটকা। আমি রুমা, দুই ছেলের মা, আর নাভি দেখে আন্দাজের খেলা আমি দুইবারই জিতেছি। তবে মনে রাখবেন, এগুলো শুধু মজার জন্য এবং অভিজ্ঞতা শেয়ার করার জন্য। চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন। মা হওয়ার আনন্দ ছেলে বা মেয়ে দুটোতেই সমান।